আমাদের আমার যে বক্তব্য আপনারা আহত হয়েছেন, আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমরা যারা সরকারি চাকরি করি, আমরা নিজে থেকে কোনো পলিসি নেই না, সরকার যখন যে পলিসি নেয় সেটা বাস্তবায়ন করি এবং সরকারের কথা তো আমাদেরকে বলতে হবে। আমি কতটুকু বক্তব্য আসছে ইয়াতে আমি জানি না, আমি তো ধরেন পনেরো মিনিট বিশ মিনিট অনেক সময় আধা ঘন্টাও বক্তব্য হয়ে যায়, অনেক প্রসঙ্গ থাকে। তো আমি যতদূর আমি জানি না কোন অংশটুকু আপনাদেরকে আহত করেছে, যেটাই করুক, আমি আসলে তখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, এটা আপনার একটা জিনিস বিবেচনা করবেন, আমি এটা আপনাদের বিবেচনার জন্য রাখছি। তো পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, আমরা যখন যে সরকার ক্ষমতায় থাকে তারা যেভাবে চায় সাধারণত নীতি নৈতিকতা বজায় রেখে চেষ্টা করি সরকারকে সাপোর্ট দেওয়া। এটা আমি মনে করি, যেহেতু আমি যার নুন খাই তার তো গান গাইতেই হবে, আমি এইটুকুই করছি। আমি কিন্তু এই এই বক্তব্যের শুরুতে কেন স্বাধীনতা পরবর্তী পর্যায়ে এদেশে কোটা কিভাবে চালু হলো, আমি কিন্তু এইটার উপরে কথা বলেছি। শেষে আমার ধারণা একটা একটা জায়গায় আমি বলছি যে আমাদের কোমলমতি ছেলেমেয়েরা না বুঝে, সম্ভবত এই জায়গাটায় আপনাদেরকে আহত হয়েছে, অন্য কোনো খারাপ কথা কিন্তু নাই, আছে কি? থাকলে আপনারা বলেন
আরেকটা কথা যে আপনি তো বলছেন যে দুই একটা লাশ পড়লে যে মাথা।
না। এটা আন্দোলনকে আমি করে বলি নাই, এটা তাহলে পুরোটা শুনতে হবে আপনাকে। এটা ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে না, আমি বলছি যে একটা এখন বিভিন্ন আন্দোলনে আমি একদম সাতচল্লিশ থেকে বাহান্ন থেকে সব ছাত্রদের সব গুণকীর্তনই করছি, এবং এটাও বলছি যে ঠিক আছে, আজকে যাদের জন্য কোটা তারাই যদি না চায় তাহলে এটা রাখা উচিত না বলেও আমি মনে করি, এবং সরকার এটা বাতিলও করেছিল। তবে হাইকোর্টে কে বা কাহারা গিয়ে হঠাৎ করে একটা রিট করার ফলে আবার এই জিনিসটা এই জিনিসটা দেশের মধ্যে আসলো, আবার দেশে একটা আন্দোলন হলো। এখন আন্দোলনের ফলে এই রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে যাচ্ছে, সম্ভবত এইরকম কথাটা যে আমাদের রেমিটেন্স কমে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হচ্ছে, এইসব যানজট বাড়তেছে, এটা অনেক কথা আছে, সব কথা ইয়া না। যাই হোক, এগুলো নিয়ে তর্ক করার সুযোগ নেই। আপনাদের যেহেতু আমার কথায় আহত হয়েছে, এটুকু একটু বিবেচনা করবেন যে ওই কথাটা ছিল একটা পলিটিক্যাল গভর্নমেন্টের আমলের কথা, যখন আমি আরেকটা সরকারের অধীনে ছিলাম। হতে পারে আপনাদের ভাষায় তারা স্বৈরাচারী, এটা আমি এই তর্কে আমি যাব, এটা আমার কাজও না। কিন্তু যখন পাঁচ তারিখ থেকে বা যখন আপনারা এই জেলায় আন্দোলন শুরু করলেন, এই যে আমরা যারা এখানে আছি, আপনারা বলেন তো আপনাদের আন্দোলনকারী যারা ছিল বা আপনারা, আমি তো রাস্তায় নামি না, কিন্তু এখানে বসে তো আমি মনিটরিং করি, একটা ছাত্রকে আমরা পুলিশ বাহিনী দিয়ে বা অন্য কোনো বাহিনী দিয়ে অ্যাসল্ট করছি, কারোর বিরুদ্ধে মামলা করছি, কাউকে গ্রেপ্তার করছি, আগেও না, পাঁচ তারিখের আগেও না, পাঁচ তারিখের পরেও কিন্তু। এবং আমরা সর্বাত্মক চেষ্টা করছি যে এই জেলায় যারা শান্তিপূর্ণ আন্দোলন করছে তারা সরকারের বিরুদ্ধে তাদের বক্তব্য থাক, বক্তব্য তো আমার বিরুদ্ধে না। এই জন্য আমি চাইছি যে হ্যাঁ আমরা এখানে যাবেন না ওইখানে যাবেন না, এগুলো করছি, এটা চাকরির পার্ট। আপনি যদি কালকে পুলিশ সুপার হয়ে আসেন আপনি এই কাজই করবেন, ঠিক আছে?
কিন্তু আমি শেষ
মানে হয়তো এক মিনিট,
শেষ করতে হবে।
আমরা কিন্তু পাঁচ তারিখের পরে যখন আপনারা রাস্তায় আইন শৃঙ্খলা রক্ষা, ট্রাফিক নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং এর যখন আপনাদের প্রতিনিধিরা আসলো, আমরা কিন্তু সর্বাত্মক সহযোগিতা করছি। আপনি বলেন মাস্ক দেওয়া, স্যালাইন দেওয়া, আপনারা হয়তো এগুলো জানেন না, বাচ্চাদেরকে প্রচুর পরিমাণ স্যালাইন আমি সাপ্লাই দিয়েছি এবং যত স্যালাইন এই রাস্তায় দিয়েছি সব আমি সাপ্লাই দিয়েছি, আপনারা হয়তো জানেনই না। পানি দিয়েছি। গত শুক্রবার সকালে আশিক আশিক না আশিস নাম ভুলে গেলাম, একজন ছেলে চিকিৎসা করতে যাবে, যাওয়ার সময় আমাকে দুই তিনজন সমন্বয়কারী বললো স্যার আমাদের এক ভাই আহত হয়েছে, ঢাকা যাবে, ওকে একটু হেল্প করা দরকার। উনিও দিয়েছেন, আমিও দশ হাজার টাকা দিলাম যাওয়ার সময়, এই যে পরশুদিন সকালবেলা।
না জানা পর্যন্ত জানে না, উনি জানা পর্যন্ত জানে।
তারপরে হ্যাঁ আমি বলতেছি না, আমি ভুল বুঝবে তো, মনে করতেছে যে আমি খালি ওনাদের বিরোধিতাই করতেছি। তারপরে ব্যবসায়ীদের এই যে গত শুক্রবার জুম্মার নামাজ, এই শুক্রবার না পরশুদিন না, তার আগে শুক্রবার জুম্মার নামাজের পরে যে ওই ডেস্কের বক্তব্য শুনে আপনারা আহত হয়েছেন, সেই জায়গাতেই সমস্ত এই জেলার সব সাতটা উপজেলার বড় বড় ব্যবসায়ীদের ডেকে নিয়ে এসে আপনাদেরকে সাথে নিয়ে কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করা যায় এটাও বলেছি। পাশাপাশি আরেকটা অনুরোধ করেছি যে আমাদের বাচ্চারা, পুলিশ যেহেতু এখন একটু ওনারা একটা নিজস্ব আন্দোলনে আমাদের বাচ্চারা রাস্তায় কাজ করছে, আপনারা সাধ্যমতো এই বাচ্চাদেরকে খাবার, জুস, পানি এটা দিবেন। আমি খালি একটা রিকোয়েস্ট করেছি যে ওদেরকে একটু নগদ টাকা আপনারা দিবেন, তাহলে হবে কি ওদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে, টাকা নিয়ে ঝগড়া লেগে যেতে পারে, ছোট মানুষ, তো আপনারা খাবারটা দিবেন। এই কাজটাও কিন্তু আমি করেছি। এখন হয়তো আপনাদেরকে নেতারা আপনাদের বলে কিনা জানি না, বিতর্কে যাব না। আমি আমাদের আমার যে বক্তব্য আপনারা আহত হয়েছেন, আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি।